বিশ্ব আদিবাসী দিবস উদযাপন করা হলো বামনগোলা ব্লকের কমিউনিটি হলে। মুখ্যমন্ত্রীর উদ্যোগে আদিবাসী অধ্যুষিত এলাকা বামনগোলা ব্লকে উদযাপিত হল আদিবাসী দিবস। এই আদিবাসী দিবস উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে কমিউনিটি হলে উপস্থিত অতিথিদের বরণ করা হয়। পণ্ডিত রঘুনাথ মুর্মু, সিধু কানু, ফুলু মুর্মু ও ঝান্নু মুর্মুর ছবিতে মাল্যদান করার পাশাপাশি প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। মুখ্যমন্ত্রীর বক্তব্য প্রজেক্টরের মধ্য দিয়ে দেখানো হয়। এছাড়াও এই অনুষ্ঠানে আসা বিভিন্ন দপ্তরের আধিকারিক থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সদস্য সকলেই আদিবাসী দিবস উপলক্ষে বক্তব্য রাখেন এবং আদিবাসী সংস্কৃতি তুলে ধরেন। এছাড়া অনুষ্ঠানের শেষে বিভিন্ন গ্রামাঞ্চল থেকে আসা আদিবাসী মানুষদের মধ্যে জমিতে কাজ করার জন্য যেসব জিনিস দরকার হয়, যেমন কোদাল, ডালি, এছাড়াও বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয়। এ বিষয়ে জেলা পরিষদের সদস্য অশোক সরকার বলেন, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজ বামনগোলা ব্লকের কমিউনিটি হলে অনুষ্ঠিত হল আদিবাসী দিবস। এই আদিবাসী দিবসে বামনগোলা ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আদিবাসীদের কোনো অফিসে গেলে যেসব সমস্যা হয় সেসব বিষয় নিয়ে আলোচনা করা হয়। Malda Today.
ওদের প্রতিদিন।
আজকে আমরা বামনগোলা ব্লক এসসি এসটি অধ্যুষিত ব্লক সারা পশ্চিমবঙ্গের বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে বামনগোলা ব্লকে আমরা প্রশাসনিক কর্তাদের নিয়ে বামনগোলা ব্লকের এসটি প্রধান এলাকা এসটিদেরকে নিয়ে কলেজ কমিউনিটি হলে বিশ্ব আদিবাসী দিবস পালন করলাম। এই বিশ্ব আদিবাসী দিবসে আদিবাসীদের সম্মান জানানো, সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় আদিবাসী সমাজকে সম্মান জ্ঞাপন করেন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ দেখানো পথে আমরা চলি।